Good morning everyone, welcome to our daily diary. এখন বাজে 10:10, ওর চা হয়ে গেছে। আর আজকে হচ্ছে রবিবার, সানডে, আর আজকে রামনবমী। সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে কাটান।
আমাদের এখানে বড় করে রাম,
জয় শ্রীরাম। আজকে আমাদের এখানেও খুব বড় রাম পুজো হয়, বড় বিরাট বড় রাম মন্দির আছে।
হিন্দু ধর্মে জয় শ্রীরাম।
হ্যাঁ, জয় শ্রীরাম। তো সন্ধ্যাবেলা দেখি যাওয়ার ইচ্ছা আছে, প্রচুর ভিড় হয়েছে।
আমি ডাক্তার দেখিয়ে তারপরে যাবো।
হ্যাঁ, ও চোখের ডাক্তার দেখাবে। এই যে চোখটাকে, হ্যাঁ চোখটা থেকে মনে হচ্ছে, চোখটা একবার দেখিয়ে নিবি, ড্রপ টপ দেবে।
আর এইখানটা কি হয়েছে বুঝতে পারছি না সব।
এই যে জল গরম হচ্ছে, এই যে ভাতটা বসাবে, চালটা দিয়ে দিচ্ছে, আর এই যে চা ফুটছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে গিয়ে ঘনার মুকুর, ঘনার মুকুর হচ্ছে মাংস, তাই তো রে?
পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, আরো আছে, অলরেডি আমি ওখানে বসিয়ে দিয়েছি, তাই আমি এটাই রাখি।
চিংড়ি মাছ কি, চিংড়ি মাছ কি লতি দিয়ে হবে আজকে?
না না, শাক এনেছে ওখানে।
না, ও শাক হবে। দেখি আর কি আছে এখানে। এই যে চিকেন হবে, হলুদ নুন মাখানো রয়েছে। ওটা জল ঝরছে না নিচে?
এই তো।
চিকেনের জলটা ঝরে যায়, তাহলে না হলে চিকেন রান্না করার সময় জল বেরোবে। আর এই যে মায়ের স্নান হয়ে গেছে, মায়ের হয়ে গেছে, ওর হয়ে গেছে, শুধু আমার। আর এইখানে হচ্ছে আমার মাধুমা, মাধু, ও মা সরো, মাধুমা বাইরে বসেছে। ও মা আসো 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 আসো, রোদ্দে যেও না, এত দৌড়ো দৌড়ি করে না কেউ। কি রে, আয় আয় চলে আসো আসো, চলে আসো। আজকে রোদ্দুর উঠেছে ভালো। কি রে, ওই যে ঘুরেই দাঁড়িয়েছে, আসবি না তো? দেখো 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 করছে, দেখো শুধু ওর কত না, ওর আবার ইন্দ্রাণী না, ওকে আবার বাজারে রানী বলে ডাকে। ওই ও লিভারের ওষুধ খেয়েছে, আসছে না রে,
গ্যাস হয়েছে না কিছু মাড়িগুলো সাদা দেখলাম জিভটা।
আসছে না।
তুই উঠেছিস কেন?
চলো পরে আসছি। চল
অসভ্য ছেলে কোথাকার।
যে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি, এটা বাবা খাবে, ঠিক আছে, টিফিনের জন্য আর কি। এই যে চিংড়ি মাছগুলো এখন ছাড়াবো। পমের এখানে হয়ে গেছে ভাত সিদ্ধ, এই যে রুটিও হয়ে গেছে টিফিনের জন্য, ঠিক আছে।
আর এই যে আম কাটছে, আমের চাটনি হবে, মাংসের জিনিস কাটবে, ওইগুলো হচ্ছে সব কুমড়ো। কত শুকনো লঙ্কা নিয়ে এসছো গো আজকে?
একদিনের জন্য নয়,
ওই জন্যই তো বললাম।
ওই দেখো, ওই দেখো,
এক গাদা শুকনো লঙ্কা,
একদিনের জন্য না।
ডিম খেয়ে গিয়ে যে জোগাড় করতে না।
এক গাদা শুকনো লঙ্কা, তারপরে ঢালি ফেলতো। কৌটো শুকনো লঙ্কা, এই যে, এই দেখো এক কৌটো শুকনো লঙ্কা, দেখেছো তো? এই দেখো সব লঙ্কা আমার মা খেয়ে নেয়। আর এই দেখো, এই যে ডিমগুলো, এই সব কটা আছে?
আমার ডিম, আমার ডিম, আমার ডিম, আমার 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 আমার
1 2 3 4 5, 30টা ডিম আছে। এই যে বাটিতে করে ফ্রিজে থাকবে।
এক ডজন
সব তোর ডিম, তাহলে আমরা খাই না?
সব আমার আমার। না না, শুধু আমার নাম, ওদের কাম, ওরা সাঁটায়।
যত ফালতু কথাবার্তা। চলো।
তোমরা অনেকে, আমার রাজা ফেমাস হয়ে গেছে। মানে
হ্যাঁ, তোর বন্ধু কে বলেছে বল নামটা? আজ কালকে দেখা হয়েছিল ওর সাথে।
আমার, হ্যাঁ, আমার রাস্তার লোক আমাকে ডেকে জিজ্ঞাসা করে, কিন্তু কিন্তু ওকে যারা চেনে, যেখানে থেকে বড় হয়েছে, তারা কেউ জিজ্ঞাসা অবধি করে না ওর ব্যাপারে।
রাজা সেলিব্রিটি হয়ে গেছে, এটাই খুশি। হ্যাঁ,
আমি সেই সবগুলো ভাবি, কিন্তু ও তো বোঝে না।
না না, ভেবেছে জিজ্ঞেস ফিজ্ঞেস করলে যদি কিছু হেল্প করতে, আর যদিও বা আমার দরকার পড়ে না, কেউ কখন হেল্প করবে,
আমার দরকার পড়লে আমি ফান্ড তুলবো, তবু ভালো, ওদের থেকে চাইবো না।
কেউ কখন কি হেল্প করবে সেই আশায় বসে থাকলে আমার কুকুরটা কবেই মরে যেত। ওই চিন্তায় তো ওকে ঘরে রাখিনি বা ডাক্তার দেখাতে নিয়ে যাইনি যে কে কখন হেল্প করবে। কিন্তু কমসে কম যেখানে জন্মেছে, যেখানে বড় হয়েছে, হাফ বয়সটা যেখানে, হাফ না বেশিটাই কাটিয়েছে, তারপরে হ্যাঁ 3 বছর ধরে এইখানে আছে।
10টা বছর ওখানে কাটিয়েছে। হ্যাঁ, 10 বছর কাটিয়েছে। আমার ঘরে 3 বছর থাকছে,
তারপর ও অনেক বুঝেছে, কুকুররা মানুষের থেকে বেশি বোঝে যে কে কে বিশ্বাসী কে বিশ্বাসী নয়, যেতেই চায় না।
আর যেতেই চায় না। ও যে পাড়ায় থাকতো না, ও পাড়ায় আর যেতেই চায় না।
ও বুঝেছে, ও কিছু একটা বুঝে এইখানে চলেছে, না হলে আমাদের সাথে বিশ্বাস করে ওর কোনো সম্পর্কই ছিল না।
ও পাড়ার মুখ অব্দি ঘুরে চলে আসে। ওকে আমি ছোটবেলায়ও আনিনি,
আমরা তো এই দিকে থাকি আর ও একদম লাইনের ওই দিকে থাকতো, সে আমরা ওকে চিনতামও না। তারপরে হঠাৎ করে আমার বাবার সাথে পায়ে পায়ে চলে এলো।
বাবার সাথে সাথে।
আমরা তাও প্রথমে ঢুকতে দিতাম না, বাড়ির বাইরে গেটের বাইরেটা শুয়ে থাকতো রাতে। তারপরে ওর মায়া, ওর ভালোবাসা, ওর তাকানো, এই সমস্ত জিনিসের লাস্টে তারপরে ওকে আমরা বাড়িতে ঘরে ঢোকালাম।
একদিন বর্ষাকাল এলো,
বৃষ্টি পড়তো তখন, বর্ষাকালও চলে এসে, আমার কুকুরটা ভিজবে বলে ওই রাখতে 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 ও এখন খাটে শোয়ে, এসিতে ছাড়া শুতে পারে না।
এসি ছাড়া শোবে না, বিছানা ছাড়া শোবে না।
কপাল করে এসছে, না হলে ওর পিছনে আমার এত এত টাকা খরচ হলো, মানে অন্য কেউ করবে না এখনও।
ওকে শুধু ভালো করার জন্য ব্যাস।
হ্যাঁ, এখনও সুস্থ পুরো। হ্যাঁ জানি একদিন না একদিন যেতে হবে, সে সবাইকেই যেতে হবে, কিন্তু কোনো যন্ত্রণা পেয়ে একটা ক্যান্সারের মতন জিনিস শরীরের মধ্যে নিয়ে ওর কত যন্ত্রণা হতো, নিয়ে পড়ে।
ও যথেষ্ট বয়স, যেতে তো ওকে হবে। ও যখন আমি দেখেছি পরে বুঝেছি, ওর যখন যন্ত্রণা হতো না, ও লাফালাফি করতো, বুঝতাম না তখন কি।
হ্যাঁ,
ডাক্তার বলেছে এটা প্রচুর যন্ত্রণা, কারণ ওর না 3টে কেমো মানে অনেকটা বেড়ে গেছিলো ওর ক্যান্সারটা।
তারপর কেমো থেকে কত কি রিয়াকশান হয়ে গেল, স্যালাইন চললো, খাওয়া বন্ধ হয়ে গেল, পটি শুরু হয়ে গেল, সারা রাত পটি, অনেক কিছু। এখন সুস্থ, ও সুস্থ, তাই শান্তি। ওই জন্য আমার বাবা বলে তো যে ওদের জন্য সবসময় যতটুকু পারবো আমি করবো, লোককে বলতে যাব না, লোকের থেকে আশাও করবো না।
কত ডাউন গেছে আমাদের, তাও ওদের খাবারের কোনো প্রবলেমই হয়নি।
এই যে কালকে রাজাকে, ওই জন্য তোর বন্ধুটার নাম কি ওর?
সোনার
হ্যাঁ ওই সোনাল, হ্যাঁ ও নাকি রাস্তার একটা কুকুর, ও রাস্তার কুকুর পুষছে।
ও আমার ব্লগ দেখেই, হ্যাঁ ওকে আমি আবার হেল্প করে দিচ্ছি।
আমার খুব শুনে আমার ভালো লেগেছে যে বাইরের থেকে বিদেশি ডগ না নিয়ে এসে ও রাস্তার কুকুর পুষছে, এটা সত্যি শুনে আমার খুব ভালো লেগেছে।
আমি ওই জন্য আমি ওকে বলবো, আমার ফটো দিয়েছিলাম সব বলে বলে দিয়েছি, লিভার টনিক ফনিক সব।
হ্যাঁ, যতটা পারবো আমরা হেল্প করে দেবো কুকুরের বিষয়ে, কেউ যতটা যা পারো, যতটা জানি আমরা ততটা হেল্প করে দেবো।
আমি বলছি কোনো প্রবলেম হলে বলবি, আমি সব সময় আমি এক আনা হলেও আমি যতটা জানি না পুরো ঠিকঠাক জানি, মানে এক আনা হলেও আমি ঠিক জানি।
শুধু কুকুরের বিষয়ে, মানুষকে পারবো না, সরি। মানুষের মতন বিষাক্ত আর বেইমান প্রাণী আর দুটো নেই।
ও যে রাস্তার কুকুর পোষে না, ও 5খানা কুকুর নিয়েছিল, তার মধ্যে জন্ডিস বেশিরভাগের হয়েছে, পুরো স্প্রেড করে গিয়ে মারা গেছে, ওই একটাই রয়ে গেছে।
ও আসলে বেশিরভাগ না ওইভাবে, সেদিন হসপিটালে ওরকম হয়েছে।
এই হচ্ছে কথা যে ও
চলো, এই তো ওকে আবার সেদিন নিয়ে গেলাম, ডাক্তার আবার দুটো ওষুধ দিয়েছে, বলেছে এটা খাবে।
আমার সেলিব্রিটি বাচ্চা,
আর সব থেকে এটা আমার শোনা ভালো লাগলো, ও এখন ফিট আছে, ও এখন নর্মাল খাচ্ছে, ব্যাস।
ও আমার সেলিব্রিটি বাচ্চা। সোনাল বলছে যে ওর মুখটা দেখে, বলছে ওর মুখটা দেখে খুব চেনা চেনা লাগছে।
হ্যাঁ, ও কেন সব কটাই আমার সেলিব্রিটি,
আমি ভাবছি আমার সেলিব্রিটি বাচ্চা।
সব কটাই আমাদের সেলিব্রিটি বাচ্চা হয়ে গেছে।
সবাই জিজ্ঞাসা করে রাস্তায়, সবাই। কালকেই তো জিজ্ঞাসা করছিল।
চলো আবার পরে আসছি, কাজ করি। এই দেখো পুরো বিছানা চাদর ফাদর সমস্ত চেঞ্জ করে নিয়েছি। এই যে ঘরটা সমস্ত মুছা হয়ে গেছে, এই সব মুছে পরিষ্কার হয়ে গেছে একদম, এই ঝকঝক করছে। এখনো ভেজা ভেজা আছে, দেখেছো? সব ভেজা ভেজা আছে, অল্প হালকা হালকা, সব মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখবো কটা বাজে এখন। এই দেখো 3টে বাজতে 10 মিনিট বাকি। এই হলো আমার পরিষ্কার। এবার স্নান করে পুজো দেবো।
এই যে স্নান করে এখন পুজো দেবো। বাবারে বাবা, চলো আবার পরে আসছি, কখন খাবো জানি না, চলো আসছি।
এই যে আজকে হচ্ছে ভাত আর পুঁই শাক আর চিকেন হয়েছে, দেখাচ্ছি এক এক করে, ঠিক আছে? চলো এটা খাই। দাঁড়াও, এই যে অবস্থা। চলো, এই যে চিকেন পিস, আমার লেগ দিয়েছো তো নাকি গো? এই যে আমার লেগ, আমি রান্না করেছি। কেমন এ
আমি খাইনি,
চচ্চড়ি? চচ্চড়ি
ভালো হয়েছে, মাংস ভালো হয়েছে, চচ্চড়ি ভালো হয়েছে, চাটনিও ভালো হয়েছে।
হুম, তুমি সবগুলোই খেয়েছো নাকি আগে আগে?
চাটনি এটা তো বাবা খেলো, তো বাবা বাটি করে তুলে না, ভালো হয়েছে। পাঁপড়ও ভালো হয়।
পাঁপড় আবার কি ভালো হবে?
ঠিক আছে চলো খেয়ে।
সব চান করেছে আজকে, দেখেছো? গাটা দেখো একদম সাদা। এই একটা চান করেছে, এই একটা স্নান। কি রে, স্নান করেছিস তো? শুধু করেনি ওইটা, ও আবার করবে দুদিন বাদে, ও তো করলো কিছুদিন। এখন টিপ পরে সাজুগুজু হচ্ছে। এই দেখি তোর মুখ দেখি, তোর টিপ আছে নাকি? দেখি দেখি, মুখ দেখাও, মুখ দেখাও মা, মুখ দেখাও। ও আবার টিপটা উঠে গেছে, দেখি দেখি, এইখানে, এই যে এইখানে টিপটা পরতে হবে, ছোট ছোট ছোট। দেখি দেখি, বাবা টিপ পড়ছে দেখো, বেটা ছেলে হয়ে কি সুন্দর সাজছে।
আমার ছেলে, আমার সোনা বাবা,
ও শুধু একটা জিনিসের ভয়, ও বাবা।
নজর দেয় বহুত লোকে, লোকের নজর খুব।
দেখো না, দেখো বুড়ো রাজা, এটা হচ্ছে বুড়ো রাজা। সব দেখি,
তো মুখটা দেখিয়ে দাও, তো দেখো আমাকে তো হামু দাও।
ও চোখগুলো একদম কাজল কালো। ও তোকেই দেবে, আমায় দেবে না। ও আমার সাথে শত্রুতা কেন বলো তো? এই যে রোজ আমি এই ঝুলিটা নিয়ে ওর সাথে বসি, এই যে এই যে এই ওষুধের ঝুলি, দেখছে, দেখেছো? চল খাবি, চল,
আমার ওকে পরিয়ে দিই, সরো এবার তুমি একটু
চলো হয়ে গেছে তোমার, এবার ও খাবে। চলো চলো চলো, ওষুধ খেতে হবে, চলো। ওঠো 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 রাজা, ওঠো ওঠো ওঠো, উঠতে বলেছি, ওই কর্নারে চলো, অনেক ওষুধ খেতে হবে।
ওঠো মামা, ওঠো।
দেখেছো সাদা হয়েছে, একটা সাদা সাদা হয়েছে।
তোমার সাথে কে দেখা করতে এসেছিল? চাল দিতে কে এসেছিল তোমায় বললো?
কে এসছিল?
মা।
মেজো?
বলছে তুই কি সুন্দর, তাকে কি আদর করা করলো,
কে ও আদর করলো?
এও করলো ও করলো।
বাড়ি এসছিস আমাদের বাড়ি, welcome করবো না?
ও মা, তোমাকে আবার হ্যাঁ হ্যাঁ গোল হচ্ছে, আবার তুমি রোগা হবে না।
মায়ের নজর লাগে না, না মায়ের নজর লাগে না, চলো
ঘরের লোক হয়ে নজর দিচ্ছি। চলো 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 চলো, পরে আসছি। ভাত খেয়ে খেয়ে চকলেট খেয়ে তোমরা দেখো, ওকে এক্ষুনি এটা খেতে হবে। ও এত মানে আধি কিলা বলে না, ওই রকম আধি কিলা টাইপের মতো করছে। চকলেটটা ও নিয়ে এসছে, কোথার থেকে এনেছে কি জানি, কোন দোকান থেকে নিয়েছিস?
কি অনেকে দোকান কি কম, ধরো পড়ে গেছে উল্টে।
হ্যাঁ, কোন দোকান থেকে নিয়েছিস?
ইঁদুর খুঁজছে দেখো,
টেস্টটা অন্যরকম। কোন দোকান থেকে নিয়েছিস?
অনেক দোকান আছে,
সেটাই তো বলছি, কোন দোকান?
জানি না।
টেস্টটা ভালো। কিভাবে বানিয়েছে?
খাক, চলো আমি এডিটের কাজ করি।
এইটা ওর ধর
দেখো দেখো,
দিয়ে দিয়েছি দুটো, চারটে করে। এই দেখো আমারও দুটো, এই দেখো, দেখে না।
নিজেরটা দেখাল, এটা দেখ।
কিটক্যাট আমি দিতে পারি না, আমার কিটক্যাট।
কালকে রাতে এই এসি রিমোটটার ওপর ধপাস ধপাস করে বসে পড়ছিলাম। দেখো এত এই এখনই 25-এ কিনা এসি চলছে, টার্বোয় দেখো, ওই যে এসি চলছে।
এই দেখো।
চলো অফ করি।
শুভ সন্ধ্যা। এবার ও শুভ সন্ধ্যা বলেছে কিনা জানি না, ও চোখের ডাক্তার দেখাতে যাচ্ছে, আর আমি যাচ্ছি। ও ওখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে একটু বেরোবো। বেরোবো বলতে দেখাবো তোমাদের কোথায় যাচ্ছি। চলো সাথে থাকো। আর ওই যে ওইটা বেরোবে, ওই দেখো দাঁড়িয়ে আছে গেটের কাছে, দেখেছো? চলো। কি হয়েছে, বেরোবি? চল হ্যাঁ বেরোবি, তাড়াতাড়ি আসবি। তুমি নয়, তুমি নয়, এই তাড়াতাড়ি আসবি মাধু, টাটা।
কেকের দোকানটা আছে না, নরসিংহের কেকের দোকানটা, ওখানে আমার টাকা দেওয়া আছে, রায়ের নামে একটা কেক আছে, নিয়ে চলে আসুন। ফোনটা নিয়ে যান, যদি অসুবিধা হয় ফোন করবেন, ধরিয়ে দেবেন পরে, পয়সা দেওয়া আছে।
প্রচন্ড ফুলে যাচ্ছে চোখটা। একদিন তো এমন হয়েছে চোখ ফোলা নিয়ে আমি নিমন্ত্রণ বাড়ি গেছি। চোখ মানে এটা কাজল টাজল পরা নিয়ে।
এই অকিউপাল ডিএক্স এই মলমটা দেবেন রাত্রে শোয়ার সময়, সুরমা পড়ার মতো।
হুম, হ্যাঁ, হুম
ওকে, অ্যাট বেড টাইম,
হুম
মনে থাকবে, সিপ্লক্সে কাজ হয়, এটা শুধু শোয়ার সময়, at bed time, both eye, দুবারই।
হুম
এটা 15 দিন দেবেন, 15 ডেজ, ঠিক আছে?
হুম।
আর এখানে দেবেন এমফোজেন,
এটা ড্রপটা।
এমফোজেন অথবা মিলফ্লক্স অথবা ফোরকুইন, কম্পোজিশনটা একই, এই তিনটে একই কম্পোজিশন, সিপ্লক্সের থেকেও ভালো।
আচ্ছা,
এটাই মেনলি অ্যান্টিবায়োটিক ড্রপ। ওকে, এটা এক ফোঁটা করে দু চোখে তিনবার দেবেন, যাতে আপনার মনে থাকে যে এটা যদি তিনবার দিই, এক ফোঁটা করে সকাল দুপুর সন্ধে, আর মলমটা শুধু রাত্রে শোয়ার সময়।
ওকে, আচ্ছা, হুম,
15 দিন দিয়ে আমাকে এবার রিপোর্ট দিন, আমি একটা ওষুধ চেঞ্জ করে দেবো আর আসতে হবে। রিপোর্টের সময় ফিজ লাগবে, একবার আসবে 15 দিন পর একবার।
ওকে, ঠিক আছে, হুম, ঠিক আছে। রে মনে হচ্ছে ঠাকুর দেখতে বেরিয়েছি।
আমি ভাবছি যে মন্দিরে ভিডিও করতে পারবো তো।
রাম পুজোর ভিড়, বাবা,
আমি ভাবছি যে মন্দিরে ভিডিওটা করতে পারবো।
বাবা কত ভিড় রামের এখানে। এটা কি
মন্দিরে
জীবনে জীবন
আরেকবার ফাঁকা সময় নিয়ে মানে দেখাবো, মানে এখানে কি ভিড়।
তুমি তো।
তুইও ভ্যানিলা।
ভ্যানিলা ছোটই আছে, বড় নেই, হবে না।
হ্যাঁ
তাহলে ভ্যানিলা চাই।
হ্যাঁ, ভ্যানিলা। 2 in 1 খাবো না। 2 in 1 খাস না? আমিও খাই না। এই যে একটাই
চকলেট ভ্যানিলা ছিল,
ভ্যানিলা শেষ।
দুটো পড়ে আছে। তো ভ্যানিলা।
নে ওটা তুই খা, আমি খাবো না। আমি
এই যে নিয়ে নিয়েছি দুটো বিরিয়ানি, এবার ঘরে যাচ্ছি। চলো ঘরে যাই, পরে আবার তোমাদের সাথে কথা বলব। এই যে বিরিয়ানি, লেগ পিস, বিরিয়ানি, আলু।
দুজনেরই। আর আমি দেখো কপালে কি দিয়েছি,
ঠিক আছে, চল এনে কথা বল বল।
কপালে দেখেছো কি দিয়েছি?
হরে কৃষ্ণ কীর্তন হচ্ছিল মেলা, মন্দিরে হচ্ছে, মন্দির।
কালি লাগলো কি করে বুকে?
তো কোথায়? এখানে কি আমি জানি। তো এই খাবো, খেয়ে শুয়ে পড়বো আজকে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কি নিয়ে এসছি ওটা কালকে কালকে দেখাবি না আজকে দেখাবো?
আজকে নেই তো কি আনবেন, কিছু ফেরত দিয়ে এসছি।
ও ওটা দোকানে তো দিয়েছি, হ্যাঁ। ওই একটা আমি আমার একটা প্যান্ট কিনেছি আর একটা দুটো ইয়ে কিনেছি, স্টোল কিনেছি।
স্টোল।
এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে একটা প্যান্ট কিনেছি, এই যে প্যান্ট, আর এই যে দুটো স্টোল কিনেছি, এই কিনেছি, আর কিছু কিনিনি। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা।